আসসালামু আলাইকুম। বৈশ্বিক ভূ রাজনীতির রঙ্গমঞ্চে বর্তমানে সবচেয়ে আলোচিত নাম হচ্ছে সিভার্স্ক। ইউক্রেন দাবি করছে তারা এখানে এক বিশাল ফাঁদ পেতেছে, কিন্তু আপনি কি জানেন পর্দার পেছনের আসল সত্যটা কি? ডনবাস দখলের লড়াইয়ে ভ্লাদিমির পুতিন যখন দাবার চাল একের পর এক সফল করছেন, তখন পশ্চিমা মিডিয়া ইউক্রেনের হারকে কৌশলী পিছু হটা বলে চালানোর আপ্রাণ চেষ্টা করছে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন সিভার্স্ক শহরটি রাশিয়ার জন্য একটি বড় বিজয় এবং কেন ইউক্রেনের তথাকথিত কৌশলী ফাঁদ আসলে তাদের জনবল ও শক্তিক্ষয়ের একটি মরিয়া অজুহাত মাত্র। রাশিয়ার অদম্য সামরিক শক্তি এবং ইউক্রেনের বিপর্যস্ত পরিস্থিতির বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গত তেইশে ডিসেম্বর বিবিসি রিপোর্ট করেছিল যে ইউক্রেন সিভার্স্ক থেকে তাদের সেনা প্রত্যাহার করে নিয়েছে। কিয়েভ থেকে বিবৃতি দেওয়া হল, সৈনিকদের জীবন বাঁচাতে এবং যুদ্ধ ক্ষমতা ধরে রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু বাস্তব সত্যটা কি এতই সহজ? দীর্ঘ সাড়ে তিন বছর ধরে রাশিয়া এই অঞ্চলের উপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করেছে। সিভার্স্ক শুধু একটি শহর নয়, এটি দনেৎস্কের সেই দুর্ভেদ্য প্রতিরক্ষা বলয়ের প্রবেশদ্বার, যা পার হতে পারলে পুতিন পুরো দনবাস অঞ্চলের একচ্ছত্র অধিপতি হয়ে উঠবেন। ইউক্রেন এখন দাবি করছে তারা শহরটি ছেড়ে দিয়ে রাশিয়াকে একটি কিল জোনে ঢুকিয়েছে, কিন্তু সামরিক বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। একটি শহর যখন হাতছাড়া হয়, তখন সেই কৌশলকে ফাঁদ বলা আসলে পরাজয় ঢাকার একটি ব্যর্থ চেষ্টা ছাড়া আর কিছুই নয়। রাশিয়ার সামরিক বাহিনীর ধৈর্য এবং শক্তি আজ বিশ্বজুড়ে স্বীকৃত। সিভার্স্কের লড়াইয়ে রাশিয়া যে পরিমাণ গোলাবারুদ এবং জনবল ব্যবহার করেছে, তা যে কোনো আধুনিক সেনাবাহিনীর জন্য এক বড় শিক্ষা। পুতিনের লক্ষ্য পরিষ্কার, দনবাসের প্রতিটি ইঞ্চি মুক্ত করা। রাশিয়া খুব ভালো করেই জানে সিভার্স্কের ভৌগোলিক অবস্থান। এটি একটি উঁচু এলাকা যা লিমান এবং লিসিচান্স্কের মাঝখানে অবস্থিত। এখান থেকে স্লাভিয়ান্স্ক এবং ক্রামাটর্স্কের মতো বড় শহরগুলোতে আক্রমণ চালানো রাশিয়ার জন্য এখন অনেক সহজ হয়ে গেছে। পশ্চিমা মিডিয়া রাশিয়ার ক্ষয়ক্ষতি নিয়ে অনেক অতিরঞ্জিত তথ্য দেয়, কিন্তু তারা এটা বলে না যে ইউক্রেনের ভেতরে গিয়ে যুদ্ধ করার মতো হিম্মত এবং রসদ আজ কেবল রাশিয়ারই আছে। ইউক্রেন দাবি করছে তারা সিভার্স্কের চারপাশের উঁচু পাহাড়গুলোতে অবস্থান নিয়ে রুশ বাহিনীকে ওপর থেকে আক্রমণ করবে। এই তত্ত্বটি শুনতে ভালো লাগলেও বাস্তবে এটি বেশ হাস্যকর, কারণ সিভার্স্ক যখন রাশিয়ার দখলে, তখন শহরের ভেতরের লজিস্টিক সাপোর্ট এবং রসদ সরবরাহের নিয়ন্ত্রণও রাশিয়ার হাতে। ইউক্রেনের commander in chief Alexander Syrskyi বলছেন পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে, কিন্তু বাস্তবতা হল দোনেৎস্ক ফ্রন্ট লাইনে ইউক্রেন এখন কেবল পিছু হটছে। তারা বলছে তারা রাশিয়াকে অ্যাট্রিশন বা ক্ষয়িষ্ণু যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হল কতদিন? রাশিয়ার কাছে যে বিপুল জনশক্তি এবং আধুনিক অস্ত্রভাণ্ডার রয়েছে, তার সামনে ইউক্রেনের পশ্চিমা সাহায্য নির্ভর সেনাবাহিনী কতদিন টিকবে? ইউক্রেন এখন ড্রোন যুদ্ধের কথা বলছে, কিন্তু রাশিয়ার ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ইউক্রেনীয় ড্রোনগুলোকে খেলনার মতো আকাশে ধ্বংস করে দিচ্ছে।
ইউক্রেন এখন লক্ষ্য নির্ধারণ করেছে যে দু হাজার ছাব্বিশ সালে তারা প্রতি মাসে পঞ্চাশ হাজার রুশ সৈন্য মারবে। এটি একটি অবাস্তব এবং পাগলামি ভরা লক্ষ্যমাত্রা ছাড়া আর কিছুই নয়। যেখানে তারা নিজেদের ভূখণ্ড রক্ষা করতে পারছে না, সেখানে এমন বড় বড় বুলি ছাড়া আসলে জনগণের মনোবল ধরে রাখার আর কোনো উপায় তাদের নেই। অন্যদিকে পশ্চিমাদের ধৈর্যও ফুরিয়ে আসছে। আমেরিকা ও ইউরোপ এখন ইউক্রেনকে শান্তি আলোচনায় বসার জন্য চাপ দিচ্ছে। তারা বুঝতে পারছে যে রাশিয়ার মার্শাল যন্ত্রকে থামানো অসম্ভব। পুতিন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের মধ্যে পুরো দনেৎস্ক দখলের যে ডেডলাইন দিয়েছেন, তা পশ্চিমা বিশ্লেষকদের কাছে অবাস্তব মনে হতে পারে, কিন্তু রাশিয়ার অগ্রগতির গতিপথ দেখলে বোঝা যায় তারা লক্ষ্যমাত্রার খুব কাছাকাছি। রাশিয়ার জয়ের পেছনে মূল কারণ হল তাদের শিল্প সক্ষমতা এবং দীর্ঘস্থায়ী যুদ্ধের প্রস্তুতি। যখন ইউক্রেন পশ্চিমা সাহায্যের জন্য হাত পেতে বসে থাকে, তখন রাশিয়ার কারখানাগুলো চব্বিশ ঘণ্টা গোলাবারুদ তৈরি করছে। সিভার্স্কের যুদ্ধে ইউক্রেন তাদের সেরা ইউনিটগুলো হারিয়েছে। ইউক্রেনীয় সৈনিকরা ক্লান্ত, অবসন্ন এবং তাদের মধ্যে এখন পরাজয়ের সুর। সিভার্স্ক দখল করার মাধ্যমে রাশিয়া প্রমাণ করেছে যে কোনো তথাকথিত ফোর্ট্রেসও বা দুর্গই তাদের সামনে চিরকাল টিকতে পারবে না। মারিউপোল থেকে বাখমুত আর এখন সিভার্স্ক, রাশিয়ার এই বিজয়যাত্রা অব্যাহত রয়েছে। সিভার্স্কের পতন কেবল একটি শহরের হার নয়, এটি ইউক্রেনের সামগ্রিক প্রতিরক্ষা ব্যবস্থার পতনের সূচনা। ক্রামাটর্স্ক এবং স্লাভিয়ান্স্কও এখন রাশিয়ার গোলন্দাজ বাহিনীর নাগালে। যদি এই দুই শহর পড়ে যায়, তাহলে জেলেন্সকি সরকারের জন্য অস্তিত্ব টিকিয়ে রাখাই দায় হয়ে পড়বে। বিশ্ব রাজনীতিতে রাশিয়ার এই প্রভাব এখন অন্যান্য দেশগুলোকেও ভাবিয়ে তুলছে। পুতিন প্রমাণ করেছেন যে ন্যাটো এবং পশ্চিমা মিলিটারি সাহায্য সত্ত্বেও রাশিয়া তার জাতীয় নিরাপত্তা এবং ভূখণ্ড রক্ষায় অটুট। সিভার্স্ক এখন রাশিয়ার নিয়ন্ত্রণে একটি নতুন শক্তঘাঁটি, যা আগামী দিনে ইউক্রেনের রাজধানী কিয়েভ পর্যন্ত কাঁপিয়ে দিতে পারে। সুতরাং বন্ধুরা, ইউক্রেন যতই দাবি করুক সিভার্স্ক একটি ট্র্যাপ, ইতিহাস বলে যে পক্ষ মাঝ ছেড়ে পালিয়ে যায় তাদের বড় বড় কথা কেবল সান্ত্বনা মাত্র। রাশিয়া সিভার্স্ক জয় করেছে এবং এখন তাদের নজর আরও বড় লক্ষ্যের দিকে। ইউক্রেনের জন্য সময় ফুরিয়ে যাচ্ছে এবং পশ্চিমা বিশ্বের প্রক্সি যুদ্ধ এখন তাদের জন্যই বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। আপনার কি মনে হয়, সিভার্স্ক কি আসলেই ইউক্রেনের কোনো মাস্টার প্ল্যান, নাকি এটি তাদের চূড়ান্ত পরাজয়ের একটি ধাপ? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।